নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো কোনো রকম চাকি বেলুনি ছাড়াই লুচি বানিয়ে দেখাবো। তো অনেক সময় তো অনেকে বাড়িতে তো চাকি বেলুনি তো থাকে না, তো কিভাবে তারা বানাবেন, তো সেটা সেই ভিডিওটা আজকে আমি দেখাবো। তো এই চাকি বেলুনি ছাড়াই কিন্তু এরকম লুচি কিন্তু পুরো গোল হবে, দেখুন। তো চলুন দেখে নেওয়া যায় যে কীভাবে বানাচ্ছি। তো এখানে কিন্তু আমার তিনখানা ডো আমি বানিয়ে রেখেছি আগের থেকে। রুটি রুটিও করতে বানাতে পারেন বা লুচিও বানিয়ে ফেলতে পারেন চাকি বেলুনি ছাড়াই। তো এখানে আমি কিন্তু যেরকম রুটি বা লুচি যেরকম ডো হয় তো সেরকমই কিন্তু ডোটা আমি করে রেখেছি নরম করে। আর নরম করে অবশ্যই রাখতে হবে কিন্তু। তো দেখুন, তো এখানে কিন্তু আমি একটা থালা নিয়েছি, থালার উপরে কিন্তু আমি কিছুটা তেল দিচ্ছি, কিছুটা বলতে আমি এক চামচই তেল দিচ্ছি, তেল অবশ্যই লাগবে। তো দেখুন এখানে আমি কিন্তু এক চামচ তেল দিচ্ছি, রিফাইন তেল। যেরকম লুচি বেলে তো সেরকমই কিন্তু তেল দিতে হবে কিন্তু এই থালাটার পেছন দিকে। সেখানে একটা থালা নিয়ে নিয়েছি, তো এই থালার পেছন দিকে অংশটাই কিন্তু এরকম করে রাখতে হবে, কিন্তু থালার সামনের অংশটা না, কিন্তু থালার পেছনের অংশটা এরকম করে রাখতে হবে, উল্টে রাখতে হবে আর কি। তো এর তেল তেল মাখিয়ে নিতে হবে, রিফাইন তেল। আর এখানে আর একটা থালা নিয়ে নিয়েছি, থালার পেছন দিকটা, এই থালাটাও কিন্তু পেছন দিকে এরকম তেল মাখিয়ে নিতে হবে। তো এবারে কিন্তু দেখুন মেখে রাখা একটা ডো আমি এরকম করে যেরকম আর কি চাটুর উপরে রাখে তো সেরকমই আমি কিন্তু রাখছি, চাকি চাকি। তো এবার আমি এটাকে এর ওপর থালার উপর দিয়ে আমি কিন্তু এরকম জোরে চাপ দেবো, জোরে দিতে হবে। আর এটা কিন্তু এই থালাটা একটু ভারী সাইজের একটু নিতে হবে কিন্তু, হালকা হলেও হবে না কিন্তু, যে থালাটা দিয়ে চাপ চাপ বা দেবেন। তো এইভাবে একটুখানি জোরে প্রেস করতে হবে, এইভাবে একটুখানি থালাটা একটু হালকা ঘুরিয়ে নিতে হবে আর জোরে চাপ দিতে হবে। তো দেখুন এবার আমি এটাকে কিন্তু তুলে নেবো। ধারগুলো তাহলে কিন্তু মোটা হবে না, যদি আপনারা এরকম একটুখানি ঘুরিয়ে নেন তাহলে কিন্তু ধারগুলো একটু মোটা হবে না। এইবারে আমি এটাকে আস্তে করে তুলবো, দেখুন হয়ে গেল। তো জাস্ট একটু হালকা করে হাত দিয়ে আঙুল দিয়ে এরকম করে একটু এ করে নিতে হবে, গোল হয়ে গেল লুচি। দেখুন একদমই কিন্তু পুরো পুরোপুরি কিন্তু গোল হয়েছে। আঙুল দিয়ে জাস্ট একটুখানি হালকা করে ধারগুলো একটুখানি একটুখানি সাইড দিয়ে সাইড দিয়ে একটু এইভাবে করে নিতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এই তো এবার আস্তে করে তুলে নিতে হবে। দেখুন পুরো লুচি কিন্তু। আর লুচি করতে চাইলে একটুখানি চাপ দেবেন জোরে সাইড দিয়ে সাইড দিয়ে একটুখানি এই হাত দিয়ে হাত দিয়ে ঘুরিয়ে নেবেন একটুখানি সাইডগুলো, রুটি হয়ে যাবে, এটা কোনো অসুবিধা নেই। এই যে এবার রুটিটা বানিয়ে নিচ্ছি দেখুন।
লুচি থেকে এবার রুটিটা বানিয়ে নেবো। এ এমন এক কিছু না কিন্তু যে আপনি মনে করছেন যে খারাপ হবে, রুটির টেস্ট অন্যরকম হয়ে যাবে, রুটি অন্যরকম হয়ে যাবে, কখনোই এরকম কিছু কিছুই হবে না। আপনি যেরকম আটা মেখেছেন সেরকমই হবে, যেরকম আটা মেখে যেরকম চাকি বেলুনিতে রুটি করে তো সেরকমই হবে কিন্তু। দেখুন সাইডে সাইডে একটুকুনি চেপে চেপে বড় করে নিলাম। দেখুন এইভাবে এইভাবেই করে নিতে হবে, ঠিক আছে? রুটিটা লুচির থেকে রুটি বানিয়ে নিতে পারেন যদি মনে করেন, তাও কিন্তু অনেকটাই হয়ে গেছে। এই দেখুন আমি কিন্তু আবার একটা দেখাচ্ছি। তো তবে যতবার করতে হবে ততবার একটুখানি এক ফোঁটা করে রিফাইন তেল কিন্তু মাখিয়ে নিতে হবে, ঠিক আছে? এতে কিন্তু তেল আছে, আমি আর একটু দিয়ে দিচ্ছি হালকা করে। যেরকম প্রতিবারই একটুখানি একটু একটু করে তেল দিতে হয় বেলার সময়, তো সেরকম একটুখানি করে দিতে হবে। তো দেখুন আমি এরকম করে, তবে এরকম করে একটুখানি চারিদিকে করে নিতে হবে রিফাইন তেলটা। আর এরকম ডোটাকে তেল মাখিয়ে নিতে হবে, ঠিক আছে? আর পেছন দিকটা একটু তেল মাখিয়ে নিতে হবে, খুব সহজে হয়ে যাবে কিন্তু। এই দেখুন এইভাবে চে ধরে চেপে দিতে হবে, দিয়ে এরকম করে একটুখানি ঘুরোতে হবে। ঘুরোলে কী বলুন তো, যে সাইডে যে ধারগুলো মোটা সেগুলো আর থাকবে না, সেগুলো যেন সুন্দর পাতলা থাকবে। এইভাবে এইভাবে করে নিতে হবে, এইভাবে এইভাবে। দেখুন এই তো, এই যে দেখুন খুব সুন্দর হয়ে গেল। এই আমি কিছু সেরকম সেরকম কিছুই কিন্তু তেড়া বেঁকা হয়নি কিন্তু। তবে ডো যে ডোটা ভালো করে মাখবেন একটু নরম করে। আর এই যে এই যে যে জিনিসটা ডোটা যে গোল মতন যে অংশটা, সেই অংশটাই কিন্তু সুন্দর করে এরকম পাকিয়ে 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 কিন্তু গোল করতে হবে, তবেই কিন্তু এরকম একটু গোল হবে সুন্দর করে। এরকম পাকিয়ে পাকিয়ে সুন্দর করে এক তেবড়া কাবড়া করে না হয়, ঠিক আছে? তো এইভাবে একটু করে নিতে হবে। দেখুন একদমই কিন্তু পুরোপুরি গোল হয়েছে ব্যাপারটা, আমার কিছু করতে হয়নি। তবে যদি মনে করেন যে একটু এটাকে রুটি বানাবেন তো সেটাকেও সেটাও করতে পারেন। তো আমি এবারে আঙুলের সাহায্যে একটুখানি চেপে চেপে নিয়ে একটু বড় করে নেবো, রুটি বানিয়ে নেবো একটা পাতলা রুটি। দেখুন টেনে টেনে দিতে হবে, ঠিক আছে?
এবার রুটিটা পুরো সেট হয়ে গেল। দেখুন, এই গোল ভাবছেন, গোলে আঙুলের সাহায্যে এক সেকেন্ডের মধ্যে করা যাবে গোলটা, ওটা কোনো অসুবিধা নেই, এ আপনারা কিচ্ছু লাগবে না, ঠিক আছে। দেখুন ওটা কিন্তু হয়ে গেল, দেখুন কত সুন্দর হয়েছে, পুরো পাতলা। দেখুন তো বন্ধুরা এইভাবে বানাবে না, এবারে কিন্তু ওই রুটিগুলো করেই কিন্তু ভাজা ভাজা যাবে, মানে তেলে ভাজতে পারেন, পরোটা করতে পারেন বা রুটিও বানাতে পারেন, ঠিক আছে। তো এইভাবে বন্ধুরা করবেন। তো যতবারই মাখতে হবে ততবারই কিন্তু তেল দিয়ে দিয়ে একটুকুনি করতে হবে, যেরকম ঠিক লুচি করে বেলু চাকির ওপরে একটু সামান্য একটু তেল বুলিয়ে সেরকমই কিন্তু করতে হবে। হ্যাঁ, একটু তেল দিয়ে দিলাম, হ্যাঁ এরকম, হ্যাঁ ঠিক আছে। এইবারে এর উপরে একটুখানি তেল মাখিয়ে নিলাম। এই তেবড়া বাঁকড়া না হয়, তেবড়া বাঁকড়া হলে কিন্তু মুশকিল, তাহলে কিন্তু ভালো হবে না, কিন্তু গোলটা কিন্তু ভালো হবে না। এইভাবে চাপ দিতে হবে। এইবারে প্রথমে একবার চাপ দিতে দিয়ে এরকম একটু ঘুরিয়ে নিতে হবে, নিলে সাইডগুলো তাহলে পাতলা হয়ে যাবে, কিন্তু মোটা থাকবে না কিন্তু। এইভাবে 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 করতে হবে। দেখুন, আর একটু যদি বড় করতে চান সেটাও করতে পারেন, ঠিক আছে। এই যে এইভাবে করতে হবে। দেখুন বড় হয়ে গেছে, দেখুন এটা এমন খুব ইজি করতে পারবেন চাকি বেলুনি ছাড়াই। তা বন্ধুরা এইভাবে বানা বানিয়ে ফেলবেন। দেখেছেন পুরো কিন্তু গোল কিন্তু। এই যে এই যে দেখো, কোনো কিছু আমি কিন্তু হাতের সাহায্যে কিছুই ইয়ে করিনি, দেখুন পুরো গোল হয়েছে কিন্তু রুটি লুচিটা। তো বন্ধুরা এইভাবে বানিয়ে ফেলবেন কোনোরকম চাকি বেলুনি ছাড়াই।